সম্প্রতি প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারতের সম্পর্ক নাটকীয়ভাবে খারাপ হচ্ছে। সীমান্ত বিবাদ, বাণিজ্যের ঘাটতি এবং ভারতের অভ্যন্তরীণ নীতির প্রভাব থেকে সম্পর্ক ক্রমশ জটিল হচ্ছে। এই তালিকায় নতুন করে যুক্ত হয়েছে বাংলাদেশ। অবৈধ অভিবাসন রোধের নামে ভারতের বিতর্কিত পদক্ষেপের কারণে দুদেশের মধ্যে বিবাদ বাড়ছে। প্রতিদিন ডজনের মতো মানুষকে জোরপূর্বক পুশ ইন করে বাংলাদেশের সীমান্তে ঠেলে দিচ্ছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী, যা তীব্র প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। ভারত সরকার ২০২৫ সালের এপ্রিলে কাশ্মীরের পেহেলগামে হামলার পর থেকে নিরাপত্তার অজুহাতে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। নাগরিকত্বের প্রমাণ না থাকার কারণে বহু মানুষকে জোরপূর্বক পাকিস্তান কিংবা বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে। তথ্যমতে, গত কয়েক মাসে ২,০০০-এরও বেশি অবৈধ অভিবাসীকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। ভারত ও বাংলাদেশের মধ্যে মোট ৪,০৯৬ কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে প্রায় ৩,২০০ কিলোমিটার বেড়া নির্মাণ সত্ত্বেও সীমান্ত দিয়ে মানুষের অনুপ্রবেশ পুরোপুরি বন্ধ করা সম্ভব হয়নি। পূর্ববর্তী সরকারের আমলে বিএসএফ কর্তৃক পুশ ইন করলেও প্রতিবাদ হয়নি, কিন্তু বর্তমানে ড muhammad yunus এর নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার বিষয়টিকে গুরুত্ব সহকারে নিয়েছে এবং প্রতিবাদ জানিয়েছে। নাগরিকত্বের প্রমাণ ছাড়া লোকজন ফেরত নিতে অস্বীকার করছে বাংলাদেশ, যার ফলে সীমান্তে উত্তেজনা বেড়েই চলছে। সম্প্রতি লালমনিরহাটের ৬টি সীমান্ত পয়েন্ট থেকে বিএসএফ এর ৫৬ জন সদস্যকে বিজিবি ফেরত পাঠাতে বাধা দিয়েছে, যদিও বিএসএফ এর আমন্ত্রণে বৈঠক অনুষ্ঠিত হয়নি। বাংলাদেশের শীর্ষ কর্মকর্তারা ভারতের একতরফা এই পদক্ষেপকে কঠোরভাবে নিন্দা জানিয়ে সতর্ক করেছেন, কারণ এটি দুই দেশের সম্পর্কের জন্য গুরুতর পরিণতির সূচনা করতে পারে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ ও সজাগ থাকলে এই ধরনের পুশ ইন প্রতিরোধ সম্ভব। তিনি দিল্লিকে একটি স্পষ্ট সতর্কবার্তা দিয়েছেন। ভারতের আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সম্প্রতি ঘোষণা দিয়েছেন, রাজ্যে যাকে বিদেশি হিসেবে শনাক্ত করা হবে তাকে বাংলাদেশে পুশ ইন করা হবে। এর জন্য কোনো আইনি প্রক্রিয়া অনুসরণ করতে হবে না এবং জেলা কালেক্টররাই এটি সম্পন্ন করবেন। এই ঘোষণা ২০২৪ সালের অক্টোবর মাসে ভারতের সুপ্রিম কোর্টের একটি রায়ের ভিত্তিতে এসেছে, যেখানে বলা হয়েছে ১৯৭১ সালের ২৪ মার্চের পরে যারা আসামে প্রবেশ করেছে তাদের নাগরিকত্ব দেওয়া হবে না এবং তাদের নিজ দেশে ফেরত পাঠানো বাধ্যতামূলক। এই ঘোষণার কারণে আসামের বিধানসভায় তীব্র বিতর্ক ও হট্টগোল শুরু হয়েছে। বিরোধী দল এই পদক্ষেপের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছে। এই দুই বিষয়ে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারতের সীমান্ত ও অভিবাসন নীতির উত্তেজনাপূর্ণ প্রেক্ষাপট তুলে ধরছে, যা আঞ্চলিক নিরাপত্তা ও কূটনৈতিক সম্পর্কের জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দাঁড়িয়েছে।